প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের জন্য FLN digital course, এটা সবার জন্য কিন্তু করতে হবে। বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু অলরেডি এটা কমপ্লিট করেছেন অনেকেই, এবং অনেক ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত ওয়েবিনার বা অনলাইন যে ভিডিও কনফারেন্স সেটা কিন্তু হয়নি। তো সব জেলাতে হবে আশা করছি আমরা। তো FLN সংক্রান্ত অনেক তথ্য আমরা দিয়েছি Update Master ইউটিউব চ্যানেলে, যারা দেখেননি দেখতে পারেন, লিঙ্ক আমরা এই ভিডিওর মানে কমেন্টে দিয়ে দেবো। তো এখন সার্টিফিকেটটা কীরকম দেখতে হবে, আমরা সোশ্যাল মিডিয়া পোস্ট করেছি, তা সত্ত্বেও ভিডিওতেও দেখাবো। সার্টিফিকেটটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম ধরনের দেখতে হবে এবং সেখানে পরিষ্কারভাবে অনেক ব্যাপার লেখা থাকবে যে আপনি কমপ্লিট করে ফেলেছেন, আপনার নামও লেখা থাকবে, ডেট লেখা থাকবে। তো এই কোর্সটা খুবই ইজি, অনেকগুলো সেকশন আছে, সেকশনের পরে কুইজ আছে, মাল্টিপল চয়েস কোশ্চেনের মতো, ভিডিও আকারে থাকবে সেকশনগুলো, এক একটা ধরুন অধ্যায় থাকবে, অধ্যায় হচ্ছে ভিডিও। ভিডিওটা আপনারা দেখবেন, যেমন আপনারা ইউটিউব ভিডিও দেখেন বা অন্যান্য প্ল্যাটফর্মে ভিডিও দেখেন, সেই ভিডিও দেখবেন, তারপর সেই ভিডিওর থেকেই পরবর্তী যে কুইজ সেকশন আছে সেই কুইজে আপনাকে অ্যান্সার দিতে হবে। যদি না পারেন হয়তো মাল্টিপল অ্যাটেম্প করা যেতে পারে সেখানে, এবং তারপর আবার ভিডিও আসবে, আবার কুইজ আসবে, আবার ভিডিও আসবে, আবার কুইজ আসবে, এইভাবে কিন্তু কমপ্লিট যখনই করবেন, সম্ভবত 11টা অধ্যায় আছে, তো কমপ্লিট করার পরেই আপনারা সার্টিফিকেটটা দেখতে পাবেন, সার্টিফিকেট পেয়ে যাবেন। অনলাইনে সার্টিফিকেট একদম, কোর্সটা হচ্ছে অনলাইন, সার্টিফিকেটও অনলাইনে চলে আসবে, এমন নয় যে কোথাও বাই পোস্টে পাঠানো, এমনটা কিছু না, একদম ইজি, এটা কিছু ঝামেলার কিছু নেই। তো এই হচ্ছে ব্যাপার। এবং কোর্স কীভাবে করবেন, কীভাবে রেজিস্ট্রেশন করবেন, সমস্ত আমরা যে ভিডিওটা করেছি সেই ভিডিওর লিঙ্ক আমরা কমেন্টে দিয়ে দিচ্ছি। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং হাইপ অপশানটি কাজে লাগান, এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করুন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।